করে খুব আমার কাছে আসার জন্য, কিন্তু ডাক্তার আমার কাছে যাওয়ার জন্য পারমিশন দেয় না। ডাক্তার বেরিয়ে এলে সবাই আমার কথা জিজ্ঞেস করে আমি কেমন আছি। তখন ডাক্তার বলে আমি এখন ভালো আছি। আমার ছেলে রাজা তখন আমার কাছে আসে আর ওর চোখ দুটো দেখলাম ছলছল করছে। রাজা আমাকে জড়িয়ে ধরে বলে, তোমার কিছু হয়নি তো মা? কথাটা শুনতেই আমি যেন এক নিমেষেই সুস্থ বোধ করি, অনেক আনন্দ পাই। আসলে এখনও আল্লাপাক আমাকে মায়ের সুখ দেয় নাই তো, মায়ের ডাকটা শুনে আমার মনে হলো আমি যেন খুব শান্তি পেলাম। আমার স্বামী দূর থেকে সবটা দেখছিল, ওর চোখ দিয়ে পানি পড়ছিল। তারপর রাজা তার বাবার কাছে গিয়ে বলে, আমি মায়ের নামে এতদিন মিথ্যে কথা বলেছি, মা আমাকে প্রথম দিন থেকে অনেক ভালোবাসতো। আসলে আমার একটা স্কুলের বন্ধু বলেছিল তোর সৎমা তোকে তোর বাবার কে কেড়ে নিবে, তাই আমি মার সাথে এমন করেছি। রাজার বাবা শুনে অনেক রেগে যায়, রাজাকে চড় মারতে যায়। আমি আমার স্বামীকে থামাই আর আমি এটাও বলি ওকে যা বুঝিয়েছে তাই বুঝছে, ও তো এখন ওর ভুলটা বুঝতে পারছে, এর থেকে বড় পাওয়া কি হতে পারে বলো। এইভাবে সৎমা হয়েও এভাবে আমাকে নিজের মায়ের মতো ভালোবাসা দিল, তাই আমাকে আমাকে সে নিজের মায়ের মতো করে গ্রহণ করে নিল। তাই সব সৎমায়েদের উদ্দেশ্যে একটা কথা বলি, নিজের সন্তানকে যেভাবে ভালোবাসেন তেমনি সৎ সন্তানকে ভালোবাসবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে দিবেন।
একজন বিবাহিত নারী যতই জায়নামাজে কান্নাকাটি করুক, প্রতিদিন কোরআন পাঠ করুক, ততক্ষণ পর্যন্ত সে তার ইমানের মাধুর্য খুঁজে পাবে না যতক্ষণ পর্যন্ত সে তার স্বামীর হক আদায় করবে না। স্বামীর হক আদায়ের মৌলিক বিষয়গুলো। নাম্বার এক, একজন স্ত্রী উচিত স্বামীর পোশাক হয়ে যাওয়া, তার ভিতরে কমতি বের না করা, তার দোষ খুঁজে বের না করা, তার নিজের পরিবারের মাধ্যমে স্বামীকে পেরেশানি না দেওয়া এবং বিরক্ত না করা। নাম্বার দুই, স্বামীর উপর অসন্তুষ্ট না হওয়া, স্বামী যা দিচ্ছে সেটাতে আলহামদুলিল্লাহ বলা, স্বামীর সামনে খারাপ ভাষা ব্যবহার না করা। যদি রেগে থাকে অথবা খারাপ মেজাজে থাকে তাহলে শরীয়তের নির্দেশ আপনি স্বামীর সাথে সম্মান, মর্যাদা এবং ভালোবাসার সাথে তার রাগ মোকাবেলা করবেন। বিয়ের পর যে নারী স্বামীর ব্যাপারে যত্নশীল না, স্বামীর হক অধিকারের ব্যাপারে অবহেলা করে, বিশ্বাস করেন আল্লাহ তাআলা সেই নারীকে ইমানের মাধুর্য থেকে বঞ্চিত করে দেয়। এজন্য প্রত্যেকটা নারীর উচিত বিয়ের পর স্বামীর হকগুলো আদায় করার চেষ্টা করা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।
ননটা অনেক বড় মাছ ধরে ফেলছে, তার জামাকে খাওয়ানো যাবে, তাহলে মজা করি এটা। সে হাসতে হাসতে শেষ। স্টপ করিস না রে বোন, একটু একটু। এ দেখেন আরেকটা মাছ খুলতেছি, মাছটা ধরছে। টাটা বাই বাই, তোদেরকে টাটা দিলাম। এদিকে আমি আমার কবুতরকে ধান দিছি, কবুতরগুলো এখন ওড়াল দিয়ে চলে গেছে।